যুবক ভাইরা, পর্দার মা বোনেরা, একটু চিন্তা করিয়া দেখেন কখন জানি মৃত্যুর ডাক চলে আসে। আজরাইল কখন জানি আপনার বাড়ির দরজায় আইসা উপস্থিত হইয়া যায়। আজরাইল আসতে দেরি, আপনি আছাড় খাইয়া পড়তে দেরি হবে না। চক্ষু দুইটা বন্ধ হইতে দেরি, লাশটা ঘর থেকে বাইর করতে দেরি করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনারা দেখছেন দুনিয়ার মধ্যে যতদিন আপনি দুনিয়াতে আসছেন, দেখছেন আপনার জীবনে মানুষ মারা গেলে ঘরের মধ্যে একদিন রাখে, দুই দিন রাখে, তিন দিনের বেশি রাখা যায় না, রাখে না। মৃত্যুর সাথে সাথে ঘর থেকে বাহিরে ফালায়া রাখে। দামি বিছানা তুমি বানাইছ, দামি ঘর তুমি কত কষ্ট করে মেহনত করে বানাইছ, ঘর তৈরি করছ, এই বিছনা থেকে তোমাকে বাহিরে ফালায়া রাখে। এ বাবা, চক্ষু দুইটা বন্ধ হইয়া যখন যাবে, তোমার আমার সন্তানও তোমার আমার আপন হবে না। যেই স্ত্রী তোমাকে ছাড়া থাকতে পারে না, যেই স্ত্রী তোমাকে কত ভালোবাসে, তুমিও ভালোবাসো, এই স্ত্রীও তোমার পাশে থাকবে না। যখন সারাদিন কাজ করে রাত্রে বাড়িতে আসি, যখন আব্বাকে না দেখি অন্তরের ভিতরে কষ্ট লাগে, বাবা কোথায় চলে গেল, বাবাকে একটু শান্তি দিতে পারি নাই, সারাটা জিন্দেগি তো কষ্টই করে গেছে, আমাদেরকে দিনের পথে রেখে গেছে। এই আব্বার দোয়ার মাহফিলে আপনারা এসেছেন, আমরা খুশি হয়েছি। এলাকার সকলকে আমাদের পক্ষ থেকে দাওয়াত দিয়েছি, দাওয়াত পৌঁছে দিয়েছি, বা ঘরে ঘরে চেষ্টা করেছি দাওয়াত দেওয়ার জন্য। আমি অত্র এলাকার সকলকে বলবো, বাবা যারা মুরব্বী আছেন, আমি আর আপনি কেউ কিন্তু দুনিয়াতে থাকবো না। কথা বলেন ঠিক না বেঠিক? মাহফিলে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা সকলে শুকরিয়া আদায় করি। এই যে দ্বীনের মাহফিল এখানে বসেছি, এটা জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। কিসের বাগান? জান্নাতের বাগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দ্বীনের মজলিসে কিছুক্ষণ সময় বসতে পারবে, তারা হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
50,000 লক্ষ নেকি তার আমল নামায় আল্লাহ লিখে দিবেন। সুবহানাল্লাহ। তার কম লেখা হবে না। একদম শুরু থেকে নিয়ে যদি শেষ পর্যন্ত আখিরি মুনাজাত দিয়ে যদি কি হয়, বিদায় হয়, তার আমল নামায় কত নেকি বলেন না, কত নেকি? এই সবাই একটু আমার কথা বুঝেন, নেকি কত? 50 লক্ষ। আজকে যদি এখানে 500 টাকা করে দেওয়া হতো, জায়গা হতো, রাস্তাঘাটে ভিড় হয়ে যায়। এ আমার মুরব্বী বাবারা, এ যুবকরা, এ পর্দার মা বোনেরা, আপনাদেরকে হাতে নয় পায়ে ধরে অনুরোধ করে বলবো, যারা রাস্তাঘাটে সময় নষ্ট করতেছ রে বাবা, যারা বাড়িতে অযথা সময় নষ্ট করতেছ, এখানে তুমি আসবা, কিছুক্ষণ সময় বসবা, আজকে এখানে মাহফিল আছে, কালকে কিন্তু থাকবে না, এই সুযোগ কিন্তু কালকে পাইবা না। তোমার আমার চক্ষু দুইটা কোন দিন জানি বন্ধ হয়ে যায়, কোন সময় জানি বন্ধ হয়ে যায়, কোন সময় জানি আপনার আর আমার ডাক চলে আসে রে বাবা। কারণ আল্লাহ পাক আয়াতের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না, কাউকে দুনিয়াতে রাখা যাবে না। যতই তুমি চিকিৎসা করাও না কেন, যতই আইসিইউতে রাখো না কেন, বিদেশে চিকিৎসা করে আসছো, বাংলাদেশের মধ্যে আসার পরে তুমি বাঁচবা এর কোনো গ্যারান্টি কিন্তু নাই। এ আমার এলাকার মুরব্বী বাবারা, মৃত্যুর কথা স্মরণ করে আজকে এই দামি মজলিসে আসরে বাবা, 50 লক্ষ নেকি লেখা হয়ে যাবে। বলেন কত নেকি? হাসরের ময়দানে একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারবে না। একটা নেকির কারণে, বলেন কয়টা নেকি? একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামী হয়ে গেছে। ওই জাহান্নামী ব্যক্তি মার কাছে দৌড় মারবে, মা তুমি আমাকে একটা নেকি দাও, একটা নেকি দিলে আমি জান্নাতে যাইতে পারবো। একটা নেকির কারণে আমি আজকে জাহান্নামী হয়ে গেছি। ওই হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে, মা তার ছেলেকে চিনবে না, মা ছেলের পরিচয় দিবে না। মা ছেলেকে দেখে বলবে, তুমি কে? তোমাকে তো আমি চিনি না। যেই মা দুনিয়াতে তোমাকে আমাকে কত কষ্ট করেছে লালন পালন করার জন্য, 10 মাস 10 দিন মায়ের গর্ভের ভিতরে তুমি মাকে কত কষ্ট দিছ রে বাবা। এ যুবক ভাই, আজকে তোমার শরীরের মধ্যে শক্তি আছে, এমন একটা সময় ছিল তুমি নিজে চলতে পারো নাই, মা তোমাকে রাত্র রাত্র দিন কি দিন কত কষ্ট করেছে, সেই মা পর্যন্ত হাসরের ময়দানে তোমাকে ভুলে যাবে, তোমাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, ছেলে তার সন্তানকে, ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, স্ত্রী চিনবে না, বন্ধুও চিনবে না। যেই বন্ধুর জন্য আপনি আর আমি কত আল্লাহর হুকুম অমান্য করছি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই যে ওয়াজ মাহফিল হইতেছে, এখানে দুয়ার মাহফিল, বলেন কিসের মাহফিল? আমার আব্বা 1 বছর হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই এলাকার মধ্যে অনেকে আছে, এখন এখানেও আছে, অনেকের মা নাই বাবা নাই। হাত উঠান, কার মা নাই বাবা নাই? মা নাই বাবা নাই, অনেকেই তো আছেন রে বাবা। হাতে বুকের মধ্যে হাত দিয়া বলতে পারবেননি, আজ থেকে যত বছর আগে আপনার বাবা মা মারা গেছে, কবরে কি আর কিভাবে আছে খবর নিতে পারছেন? কথা বলেন না কেন, খবর নিতে পারছেন? আরে বাবা, তোমাদের কথা কি বলবো, আমরা তো আলেম হইছি, কোরআন হাদিস পড়েছি, আমরাও আজকে সকালেও বাবার কবর জিয়ারত করে আসছি রে বাবা, ফজর নামাজ পড়ে কবর জিয়ারত করে আসছি, খবর নিতে পারি নাই। আমার সামনেই 3.5 হাত মাটির নিচে কবর দিছি, এখন মাটি খুদেও তাকে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার মা বোনেরা, একটু চিন্তা করিয়া দেখেন, কখন জানি মৃত্যুর ডাক চলে আসে। আজরাইল কখন জানি আপনার বাড়ির দরজায় আইসা উপস্থিত হইয়া যায়। আজরাইল আসতে দেরি, আপনি আছাড় খাইয়া পড়তে দেরি হবে না। চক্ষু দুইটা বন্ধ হইতে দেরি, লাশটা ঘর থেকে বাইর করতে দেরি করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনারা দেখছেন দুনিয়ার মধ্যে যতদিন আপনি দুনিয়াতে আসছেন, দেখছেন আপনার জীবনে মানুষ মারা গেলে ঘরের মধ্যে একদিন রাখে, দুই দিন রাখে, তিন দিনের বেশি রাখা যায় না, রাখে না। মৃত্যুর সাথে সাথে ঘর থেকে বাহিরে ফালায়া রাখে। দামি বিছানা তুমি বানাইছ, দামি ঘর তুমি কত কষ্ট করে মেহনত করে বানাইছ, ঘর তৈরি করছ, এই বিছনা থেকে তোমাকে বাহিরে ফালায়া রাখে। এ বাবা, চক্ষু দুইটা বন্ধ হইয়া যখন যাবে, তোমার আমার সন্তানও তোমার আমার আপন হবে না। যেই স্ত্রী তোমাকে ছাড়া থাকতে পারে না, যেই স্ত্রী তোমাকে কত ভালোবাসে, তুমিও ভালোবাসো, এই স্ত্রীও তোমার পাশে থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের এলাকার সন্তান, যাদের কানে আমার আওয়াজ যাচ্ছে রে বাবা, হাতে নয় পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমার বাবার নামে হইল উসিলা, আমার দাদাও নাই, আমার দাদিও নাই, আমার নানাও নাই, আমার নানিও নাই, আমার জেডাও নাই, জেডিও নাই। যেই বাড়িতে ওয়াজ মাহফিল হইতেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবাকে কেন্দ্র করে এলাকার সকল মুরব্বীদের জন্য দোয়া হবে। এখন তো দোয়া বলেন নাই, বলেন কি দোয়া বলে নাই? হাদিসের মধ্যে আসছে দোয়া কখনো বিফলে যাবে না। আর দোয়া মুখুল ইবাদ, দোয়া হইল ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মগজ হইল দোয়া। দোয়া করতে চায় না। আপনি দুনিয়ার মধ্যে যদি দোয়া করেন, দুনিয়াতে যদি না পান, আখেরাতে পাবেন। দোয়া কখনো বিফলে যাবে না। বলেন, দোয়া কখনো বিফলে যাবে না। আমি হাতে নয় পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমার মুরব্বী বাবারা, যুবকরা, ছোট ছোট বাচ্চারা যারা যারা আছো, আজকের এই দামি মজলিস।
রাত্রেও ঘুমের মধ্যে মৃত্যু হইতে পারে। কত মানুষ ঘুমের মধ্যে মারা যায়, ঘুমের মধ্যে স্ট্রোক করে রে বাবা। আপনি আর আমি এই রাত্র পার করব এর কিন্তু গ্যারান্টি নাই। আছে না কি বলেন? আমি তো আলেম হইছি, কোরআন হাদিস পড়েছি, আমার কাছে এক সেকেন্ডের ভরসা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, ও আলী, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নাকি যোহরের নামাজ পড়ি, যোহরের নামাজ পড়ি আমি চিন্তা করি, আমি মনে হয় আসর পড়তে পারবো কিনা জানি না। তখন নবীজি ডাক দেয়া বলে, ওগো আলী, মৃত্যু এত দূরে না, মৃত্যু এত দূরে না। যখন নাকি নামাজে দাঁড়ায়, ডান দিকে যখন নাকি সালাম ফিরায়, বাম দিকে ফিরাইতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। মৃত্যু তার থেকেও নিকটে। আপনারা দেখেন না কত মানুষ সারাদিন কাজ করে আসছে, আইসা দোকানে গিয়ে চা খাইছে, চাটা খাইয়া বাড়িতে আইসা তারপরে তার মৃত্যুর খবর। কথা বলেন ঠিক না বেঠিক? পরিবার সহকারে রওনা হয়েছে, ঢাকা যাবে, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে পরিবার শুদ্ধ সকলেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এ মুরব্বী বাবারা, যুবকরা, চিন্তা করিয়া দেখো, আমার বাবা সব সময় বলতো হাসরের ময়দানে আল্লাহর কাছে কি নিয়ে উঠব। আমার বাবা সব সময় বলতো, মালিক আমি লাল মিয়া কিছুই করতে পারি না, আমার সন্তানদেরকে দ্বীনের পথে রেখে আসছি, দ্বীনের পথে রেখে আসছি, আমার কোনো আমল নাই, আমার সন্তানদেরকে নামাজি বানায় রেখে আসছি, আলেম বানায় রেখে আসছি, এটা যেন বলতে পারি। এই জন্য সারা জীবন কষ্ট করছে সন্তানকে আলেম বানানোর জন্য। এখন কোটি কোটি টাকা থাকলেও সন্তান আলেম বানাতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার বাবা কষ্ট করে আমাদেরকে 6টা ভাইদেরকে দ্বীনের পথে রেখে গেছেন, 7টা ভাই দ্বীনের পথে আছি।
আল্লাহ পাক রেখেছেন কার উসিলায়? বাবার উসিলায়। এখন যত আমল করব, তেলাওয়াত করব, কোরআন করব, প্রত্যেকটা হরফের বিনিময়ে বাবার আমলের দরজা বন্ধ। কিন্তু আমরা যে আমল করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, প্রত্যেকটা হরফের বিনিময়ে বাবার কবরে 10টা করে নেকি যাইতেছে। বলেন না সুবহানাল্লাহ। এই যে দ্বীনি মজলিস, এখানে আজকে এখানে দ্বীনি মজলিস দোয়ার আয়োজন করেছি, যত সওয়াব আসবে একটা অংশ আমার বাবার কবরে যাবে। বলেন না সুবহানাল্লাহ। দোয়ার প্রয়োজন নাই? বলেন না, দোয়ার প্রয়োজন নাই? দোয়ার প্রয়োজন আসেনি? আজকে যদি আমি আমার বাবার জন্য, মার জন্য যদি দোয়া না করি, আমার সন্তানও আমার জন্য দোয়া করবে। কামা তাদিনু তুদানু, আরবি ভাষায় একটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল। সন্তানকে যেমন বানায়া যাইবা, সন্তান তেমনই করবে। তুমি যেমন কাজ করবা তেমনই পাইবা। এই জন্য মুরব্বী বাবা, যুবক ভাই, তোমাদেরকে হাতে নয় পায়ে ধরে অনুরোধ করে বলবো, এশার নামাজের পরে ধারাবাহিকভাবে আমার বড় ভাই ইয়াকুব ইসলামপুরি পর্যন্ত আলোচনা করবে। আমি সকলকে অনুরোধ করে বলবো, অন্তত পক্ষে যাদের মা বাবা নাই তাদের দোয়ার জন্য হলেও উপস্থিত হওয়া দরকার। কথা বলেন ঠিক না ঠিক? চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যাবে রে বাবা, চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যাবে, কেউ কিন্তু আপন হবে না। তোমাকে আমাকে কিন্তু কবরে যাওয়া লাগবে। ওই যে কবর দেখো, ওই কবর কিন্তু কবর না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যিনি জীবনে একটাও মিথ্যা কথা বলে নাই, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবর যে দেখো, নবীজি বলতেছেন ওই কবর কোন কোন নেককার বান্দা বান্দির জন্য, যারা আমল করে যেতে পারবে, যারা সন্তানকে দ্বীনের পথে রেখে যেতে পারবে, যারা নাকি নেককার নেক কাজ করে যেতে পারবে, আল্লাহর হুকুম মেনে যেতে পারবে, যারা নাকি নবীজির তরিকা মতো চলতে পারবে, যাদের 3.5 হাত বডির মধ্যে থাকবে নবীজির সুন্নত, যারা সুন্নত নিয়ে ওই অন্ধকার কবরে যাবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবে, মুনকার নাকির ফেরেশতা, তাকে ডিস্টার্ব কইরো না, তাকে ডিস্টার্ব কইরো না। বান্দা দুনিয়াতে আমার হুকুম মানছে, আমার নবীর তরিকা মতো চলছে, সারাটা জিন্দিগি দ্বীনের পথে কাটায়া দিছে, সন্তানকে দ্বীনের পথে রাখে আসছে, কবরের মধ্যে জান্নাতের বাগান, জান্নাতের বাগান বানায়া দাও, তাকে এমন ঘুম পাড়ায়া দাও, এক ঘুমে হাসরের ময়দানে উঠবে। বলেন না সুবহানাল্লাহ। হাদিসের দ্বিতীয় অংশে নবীজি বলতেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আর কোন কোন নেক না, আর কোন কোন নাফরমান বান্দা বান্দির জন্য যারা নাকি আল্লাহর হুকুম মানে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, নবীর তরিকা মতো চলে নাই, সন্তানকে দ্বীনের পথে রাইখা যায় নাই, নিজেও দ্বীনের পথে চলে নাই, পরিবারকেও রাখে নাই, আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, নাফরমানকে দুনিয়াতে আমি কত সুযোগ দিয়েছি, আমি নাজ নিয়ামত খাওয়াইছি, আবার খাইছে, আমার নাজ নিয়ামত খাইয়া আমার হুকুম মানে নাই, নাফরমানকে দুনিয়াতে কিছু বলি নাই, কবরের মধ্যে আসছে জাহান্নামের আগুন, জ্বালায়া দাও। নবীজি বলছেন, কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ উপস্থিত হয়ে যাবে। বাবা বিশ্বাস করি না, কিন্তু হাদিসের কথা সত্য, কবরের আযাব সত্য। কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ উপস্থিত হয়ে যাবে, পেঁচাইবে আর কামড় মারবে। এ মুরব্বী বাবারা, যুবকরা, পর্দার মা বোনেরা, একটা মশার কামড় সহ্য করতে পারি না, কয়েল জ্বালাইয়া ঘুমাই, মশারি টানাইয়া ঘুমাই, একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না, ব্যথা করবে কিভাবে সহ্য করবা? ওই কবরের মধ্যে একজন ফেরেশতা থাকবে, যে চোখে দেখবে না, কানেও শুনবে না, তার হাতের মধ্যে একটা লোহার গুরজু, ওই গুরজু দিয়ে একবার বাড়ি মারবে, 70 গজ মাটির নিচে চলিয়া যাবে রে বাবা, আবার টাইনা উঠাইবে, মারবে। কিয়ামত পর্যন্ত এরকম শাস্তি চলতে থাকবে রে বাবা। এ আমার মুরব্বী বাবারা, জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব না। দুনিয়ার আগুনই তো সহ্য করতে পারি না, দুনিয়ার আগুন থেকে 70 গুণ তেজ বেশি হবে জাহান্নামের আগুন। কিভাবে সহ্য করব? দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়া যায়, কিন্তু জাহান্নামের আগুন এত তেজের আগুন হবে, যেই জায়গায় লাগবে কলিজা পুড়িয়া ছাই হইয়া যাবে, সহ্য করা সম্ভব না। আমার বাবার জন্য দোয়া চাই। এলাকার মুরব্বী, আমার আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, যত আত্মীয় স্বজন আছে, এলাকার মুরব্বী আছে, যারা এই কবরবাসী হয়েছে, সকলের জন্য দোয়া করে যাব।